জুলাই আগস্ট আন্দোলনে যে পানি লাগবে পানি, যে কথাটি বলে একজন প্রাণ দিয়েছিলেন, সেই মুগ্ধের ভাই স্নিগ্ধ এসেছেন, তার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি।
বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই শেখ হাসিনার গণহত্যার বিচার ৫ই আগস্টে দিয়ে দিয়েছে। আমরা আশাবাদী আজকে কোর্ট থেকে সেটি আনুষ্ঠানিকভাবে প্রকাশের মাধ্যমে যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে এই দেশের মাটিতে ফিরিয়ে এনে তার যেই বিচারটি আছে সেটি কার্যকর।
এই বিচার নিয়ে বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, তারা কিন্তু বিভিন্ন প্রোগ্রাম দিয়েছে। সেই প্রোগ্রামগুলির প্রেক্ষিতে কি আপনারা মনে করছেন যে বিচার বাধাগ্রস্ত হবে বা এটা কার্যকর করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে?
কোনো ষড়যন্ত্রই শেখ হাসিনার এই যে সর্বোচ্চ শাস্তি আছে সেটি বাধা দিতে সক্ষম হবে না। বাংলাদেশের মানুষ সে সাথে শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে সেই অন্যায় অত্যাচারের বিপরীতে শেখ হাসিনাকে একবার না হাজারবার ফাঁসিতে ঝুলানো হলেও সেটি তার জন্য সেই বিচারটি কম হবে। তাই কোনো ষড়যন্ত্রই এই দেশের মাটিতে কাজ হবে না। নতুন বাংলাদেশে হাজারের উপর শহীদদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ হয়েছে সেই নতুন বাংলাদেশে শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তি।
ধন্যবাদ আপনাকে। শুনতে পাচ্ছিলেন যে মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ তিনি বলছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনে যেভাবে হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছে তাতে শেখ হাসিনা সহ আসামিদের যদি 14 হাজার বারও যদি তাকে শাস্তি দেওয়া হয়, সেই শাস্তি কার্যকর হবে এবং কোনো বাধাই বাধা হতে পারবে না। এবং তারা চাচ্ছেন যে দ্রুত যেন রায় প্রকাশের পর এই রায়টা যেন আইনানুগভাবে দ্রুত কার্যকর করা হয়।